বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতে পেয়েছেন কয়টা ডেকসি, তারপরে পেপারের মধ্যে পানি, তারপরে পানি হেঁচা হেঁচা এখানে দিতেছে। তো কি কারণে দিতেছে আপনারা দেখতে থাকুন। তো দেখতে আছেন মেশিন আর পাইপ টাইপ সম্পূর্ণ দেখতে আছেন। তো আজকে আসলতে আসছি আমরা খেতে, ওই যে একটা মেশিন দেখতে পারতেছেন, ওই মেশিনে থেকে তার মানে এই যে পাইপটা দেখতেছেন, ওন থেকে তার মানে পানি আনা হয় এই পাইপের দ্বারাই। তো ওন থেকে পানি আনি, পানি আনি আসলে করতে আছি কি আপনারা দেখেন, এই মতোভাবে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পারতেছেন আপনারা ওই যে ওখানে দেখেন কিভাবে দুইজনে তার মানে যাত্রাছে, কলের নিচে যাত্রাছে, আর একজনে দেখতেছেন পানি কিভাবে করে পাইপের থেকে ওই যে বাই করতেছে। তো একটা আপনারা কি জানি যারা দেখেন নাই আপনারা ভাবতে আছেন কি জানি যে একটা খেলা আরম্ভ হয়েছে, তার সাথে তো খেলা আরম্ভ হয় নাই, এনে তার মানে কাম চলতে আছে। যে কামটা তার মানে আপনারা সবাই দেখেন, আপনারা সবাই ব্যবহার করেন কি জানি বাড়িতে টিউবওয়েল, যেটা কল, কলের যে পানি খান, তারপরে আমরা যে এই যে খেতে পাথারে যেটা মেশিন বা মোটর লাগাই, সেই মোটরে আমরা যে পানি বাহি করি, পানি তো নিশ্চয় আমরা উপরে থেকে আনি না, পানি নিশ্চয় আমরা তলে থেকে আনি, মাটির তলে থেকে পানি আনি। বিশ ফুট, চল্লিশ ফুট, ষাট ফুট, সত্তর ফুট তলে থেকে আমরা পানি আনি। তো এই পানি আনার জন্যেই এই ব্যবস্থা করা হইতেছে। এই যে পাইপ দেখতে পারতেছেন, এই পাইপের দ্বারায় তার মানে তলে একটা চোকা জাতীয় একটা বস্তু লাগানো আছে। আর তার মানে এই যে পানি দেখতেছেন, এই পানিগুলো তার মানে দেওয়া হইতেছে। আপনারা ভাবতেছেন যে দুইজনে এত শক্তি করে এত কষ্ট করে যাচ্ছে, আর একজন খালি এমনি পাইপটা ধরে নিয়ে বসে রয়েছে, কি আরাম, তাই না? তো আসলে যে পাইপটা ধরে রয়েছে, যে এই যে এই যে সামনে হানে লোহার পাইপটা ধরে রয়েছে, এটি হচ্ছে মেন মিস্ত্রি, মেন মেকার, আর ওরা দুজন হচ্ছে হেল্পার। তার মানে এই পাইপটা আমি যদি ধরি ওই মতো ভাবে পানি বাড়াবো না, কারণ কি মতো ভাবে ছাপা ধরে আবার ছাইড়া দেয়, আর ওই পাইপটা তার মানে সোদা করে ধরে রাখা লাগে। তো আমরা যদি করি তার মানে বেহা তারা হওয়ার সম্ভাবনা থাকবো বা সম্ভাবনা হবই। এরা তার মানে কয় ইঞ্চি বোরিং করবেন, কয় ইঞ্চি কি করবেন, কিবা করে সোদা করে নেওয়া লাগবো, এর মাথায় তার মানে হেনি আছে। আপনারা ভাবতে আছেন যে শুধুমাত্র খালি পাইপটা ধরে রয়েছে, আসলে তা না। তো এই মতো ভাবে এরা বোরিং করে। তো আমরা সত্তর ফুট বোরিং করবা নিগাল বলছি যে সত্তর ফুট বোরিংটা করে দিবেন। তো করতে আছে মোটামুটি সত্তর ফুট বোরিং করতে দুই ঘন্টা সময় লাগে। তো এখানে দুই ঘন্টার সময়ের ভিতরে হয়ে যায়। তো আরও বাদ বাকি কিছু কাম আছে, তার জন্য মোটামুটি সারাটা দিনই লাগে বোরিং করতে। আর একটা কল গাড়া হারে আর কি, এতানি টাইম একটা বাসে। তো আপনারা যদি কেউ বোরিং করেন তো আমার এই ভিডিও স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে আছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আঙ্গুরের ঠিকানা হয়েছে যায় তোমার এই দুরামারি, আর এক মিস্ত্রি মেকার বাড়ি হয়েছে যায় তোমার ডেকাসাং। তো আপনারা এই ডেকাসাং, সন্তলি, কালাতলি, গড়াইমারি, হ্যাকরা এই দিক দিয়ে যদি খেবা মানুষ থাকে, বোরিং করা লাগে, কল গাড়া লাগে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো অতি কম খরচেই তার মানে আপনাদেরকে বোরিং করে দিব বলে আমি আশা রাখলাম। তো বোরিং করতে আসলে অনেকটাই কষ্ট, মানে অগরে তো কষ্ট না, কষ্ট হচ্ছে আঙ্গরে, কারণ পানির যোগান ধরা হচ্ছে সবচেয়ে কষ্টর কাম, আর এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর এই যে দেখতেছেন পাইপ, এন্না পাইপ তার মানে ভিতরে দেওয়া হবো, এন্না পাইপের দ্বারাই তার মানে আমরা পানি বাই করবো, মেশিন লাগাবো বা মোটর লাগাবো। আর এটা হচ্ছে ফিল্টার, এটা হচ্ছে যেটা নেট জাল, সবে চেনেন নেট জাল, সেই নেট জাল তোমার কাইটা তোর ভিতরে আছে বাঁশ, বাঁশ কাইটা বেতি বানায় তার মানে তারপরে রিং আইনা আর রিং লাগায় তার মানে ই করে এই ফিল্টার বানানো হয়েছে। এই এই ফিল্টারের জরিয়ে তার মানে পানিটা বাড়াবো। তো আপনারা দেখেন কি মজা করে বোরিং করে, তো দেখতে থাকুন শেষ তরি।